আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে চিতল মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন পদ্ধতি পুরাটাই দেখাবো। দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে যে চিতল মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত বড়, প্রায় দুই আড়াই কেজি ওজনের, যদিও ভিডিওতে একটু ছোট দেখাচ্ছে। এই মাছগুলিকে মূলত হরমোন পুশ করা হবে এবং এগুলি থেকেই কৃত্রিম প্রজননের মাধ্যমে ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করা হবে। এই যে দেখেন বন্ধুরা, পর্যায়ক্রমে এখন এই মাছগুলিকে হরমোন পুশ করা হবে। বন্ধুরা, হরমোন পুশের ব্যাপারটা হচ্ছে মাছের ওজনের উপরে নির্ভর করে। মাছের ওজন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণের হরমোন পুশ করতে হয়। যাই হোক, দেখেন এই যে মাছটাকে একটা খুব সুন্দরভাবে হরমোন পুশ করা হয়েছে। এখন এই যে মাছটাকে ট্যাঙ্কিতে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরে আরেকটি মাছকে ধরে আনা হয়েছে, দেখেন। তবে বন্ধুরা, এটা অত্যন্ত সূক্ষ্ম একটা কাজ। এই যে দেখেন, এটাকে আবার এখন হরমোন পুশ করা হচ্ছে। দেখে মনে হবে যে খুব ইজি, হরমোনটা পুশ করে দিলে হলো, কিন্তু না, একটা নির্দিষ্ট পরিমাণ দিতে হবে ওজনের অনুযায়ী। যাই হোক, হরমোন পুশ করার পরে এখন এই মাছগুলিকে ট্যাঙ্কিতে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের ট্যাঙ্কিতে অন্যান্য মাছ আছে যেগুলিকে আপনার পরে তুলে ফেলা হবে, শুধু এই মেল ফিমেল দুইটা আপনার চিতল মাছই থাকবে। বন্ধুরা, এই ট্যাঙ্কির মধ্যেই কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা পরে চিতল মাছগুলি আপনার ডিম ছেড়ে দিবে। এই ট্যাঙ্কিতে আপনার শাওয়ারের মধ্যে রাখা হয়েছে, পানির ফ্লো আছে এখানে। যদিও আমি ভিডিও করার জন্য আপনাদেরকে পানি স্থির করে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। যাই হোক, এই মাছগুলিকে আপনার শাওয়ারের মধ্যে রাখা হবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। মূলত এই আপনার পানির যে প্রবাহ তৈরি হবে কৃত্রিমভাবে, এই প্রবাহের মধ্যেই কিন্তু এই মাছগুলি আপনার ডিম ছেড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আপনার চিতল মাছগুলি অত্যন্ত বড় এবং ভালো মানের। দেখেন বন্ধুরা, মাছ চাষের অন্যতম উপাদানই হচ্ছে মাছের পোনা। আর ভালো মাছের পোনা না হলে আসলে লাভ করাটা খুব কষ্টকর। তো সেজন্য আমি বলবো যে আপনারা যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, দেখে বুঝে জেনে সংগ্রহ করবেন। যাই হোক, যাদের চিতল মাছের পোনার প্রয়োজন তারা আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালো মানের উন্নত মানের চিতলের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখন এই মাছগুলি আপনার এই প্রায় চব্বিশ ঘন্টার পরে দেখেন এই যে ডিম ছেড়ে দিয়েছে ট্যাঙ্কির মধ্যে। আপনারা একটু আগে দেখেছেন যে হরমোন পুশ করার পরে মাছগুলিকে ট্যাঙ্কিতে ছেড়ে দেওয়া হয়েছিল এবং এই ট্যাঙ্কিতে ডিম ছাড়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্যাঙ্কির মধ্যেই আপনার ডিমগুলি ছড়িয়ে ছিটিয়ে আছে। বন্ধুরা, চিতলের ডিমটা কিন্তু অন্যান্য মাছের চাইতে অনেক বড় হয়, যদি এটা পানির নিচে দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে ডিম ছাড়ার পরে এই ডিমগুলিকে কিন্তু এইভাবে আপনার ঝর্ণার সাহায্যে ট্যাঙ্কির মধ্যে রাখতে হয়। আমি যাই হোক ঝর্ণাটা বন্ধ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনার পানির নিচে যে আপনারা গুড়ি গুড়ি যে দানা দানা যেগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সবই হচ্ছে মূলত চিতলের ডিম। বন্ধুরা, চিতলের ডিম কিন্তু সাইজে অন্যান্য মাছের ডিমের চাইতে অনেক বড়।
এবং এই মাছের ডিমগুলি থেকে রেণু বের হতে প্রায় দশ বারো দিন সময় লাগে। এই যে দেখেন, এই ডিমগুলিকে ঠিক এইভাবে এই শাওয়ারের মধ্যে, ঝর্ণার মধ্যে আপনার আট দশ দিন পর্যন্ত রেখে দেওয়া হবে। কারণ পানির প্রবাহ যদি ঠিকমতো না থাকে তাহলে কিন্তু আপনার এই মাছের ডিম থেকে রেণু বের হবে না। পানির প্রবাহের মাধ্যমেই কিন্তু মাছের সকল মাছের পোনাই ডিম থেকে রেণু রেণু বের হয়। দেখেন এই যে চিতলের ডিম থেকে রেণুগুলি বের হচ্ছে, সদ্য ফোটা রেণু, একেবারেই গুড়ি গুড়ি, ভালোভাবে আপনারা তাকালে বুঝতে পারবেন, একেবারেই গুড়ি গুড়ি দেখা যাচ্ছে। আমি ভিডিওটা টেনে আরেকটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে মূলত চিতলের রেণুপোনা। এইগুলিকে মূলত নার্সিং পুকুরে ছেড়ে দেওয়া হবে এবং নার্সিং পুকুরে নার্সিং করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে প্রায় আপনার এক মাস দেড় মাস বয়সী চিতলের পোনা। বন্ধুরা, অত্যন্ত ভালো মানের উন্নত মানের চিতলের পোনা। আমাদের এই হ্যাচারিতে আমরা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে চিতল মাছের পোনা উৎপাদন করে থাকি। আপনারা চাইলে যে কেউ আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পরিমাণ মতো মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, নিশ্চিন্তে নির্দ্বিধায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।